আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনারা সবাই রে কেমন আছেন, কিতা ওরা আছেন ওলা? আপনারা যদি 5 টাকা দামের সিঙ্গাড়া খাইতে চান এবং গরুর বর দিয়া রুটি দিয়া খাইতে চান, তাইলে আইবা যমুনার সুপার মার্কেটের সামনে আইলে পাইবা স্ট্রিট ফুডের দোকান এখান। দোকানও খুব বালা বালা মনে রক্ষা 5 টাকা দামের সিঙ্গাড়া শুনিয়া অবাক হয়ে গেছি যে 5 টাকা দামের সিঙ্গাড়া এবো বেচরা তারা, কিন্তু ইয়া দেখি না হাসাও বেচরা। খুব মজা লাগে আর এই সিঙ্গাড়াগুলা খাইতে, অসাধারণ টেস্ট। আর তারারও ইয়ে এবং আরও স্পেশাল হইল গরুর বর দিয়া আর রুটি দিয়া খানি, খুব জমজমাট খানি। যারা আপনারা বুঝন রসিক আছেন তারা লাগি দাওয়াত রইল, আইবা খাইবা টাকা দিয়া যাইবা। আর আমরা মাঝে আইসে গরমা গরম সিঙ্গাড়া, খুব গরম, এত গরম যে কিতা হইতাম গাইস, খাইতাম পারি আর না, মুখ জ্বলি যায় আর কি, ওলা গরম। খালি তাওয়া থেকে লামাইছে, কড়াই থেকে আমরা দিছে আর আমরা খাই। আর লগে তাও আপনারা। আর না এত পরিমাণের জাল খোয়ার মতো নাই। আর একটা খুব মজার একটা খাবার ভাই, অনেকে গরুর বর লাইক করে না, কিন্তু আমি গরুর বর খুব লাইক করি। গরুর বর লগে ফুড়িয়া দিয়া অসাধারণ টেস্ট। এটা হইতাম বলার বাইরে। আমার লগে আমার ফ্রেন্ড গেছিল, হে গরুর বড়ও খায় না। তো ইনশাল্লাহ গাইস নেক্সট কোনো ভিডিওত হয়তো বা কোনো ফুড ব্লগার হইয়া আইতাম পারি। ভালো থাকা, সুখে থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখাইব ইনশাল্লাহ।